ডক্টর ইউনূস বুঝে হোক অথবা না বুঝে হোক, আমাদের এই যারা লড়াই সংগ্রাম করছি তাদের অনেক ক্ষতি করেছেন। উনি হয়তোবা উপকার করতে চাইছিলেন তরুণদের, কিন্তু উপকার করতে গিয়ে সেটা ক্ষতি করে ফেলছেন। উনি ভেবেছিলেন যে এনসিপিকে বড় করে দেখালে সবাই এনসিপিতে যোগ দিবে, এনসিপি শক্তিশালী হবে, এটা করতে চেয়েছিলেন। তারপরে এনসিপিকে সচিবালয়ে যদি সুযোগ দেয় তাহলে এনসিপি সেখানে গিয়ে গিয়ে টাকা পয়সা ইনকাম করতে পারবে। জেলা প্রশাসক অফিসে, ইউনিয়ন পরিষদ অফিসে, গরুর হাট, ছাগলের হাট, এগুলো দিয়ে দিলে হয়তোবা তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, এনসিপি ধীরে ধীরে বড় হবে। তো হ্যাঁ, বড় হয়েছে, কিন্তু বড় হয়েছে কাদেরকে দিয়ে? বড় ভালো মানুষদেরকে দিয়ে বড় হয়নি, যারা ওই তুষার মার্কা তাদেরকে দিয়ে বড় হয়েছে এনসিপি। তো এই বড় হওয়াটাই এই তুষার মার্কা লোকদের যে একটা সমাবেশ হয়ে গেছে এনসিপির মধ্যে, ঠিক আছে? এনসিপি মানে তুষার, তুষার মানে এনসিপি, এটা বুঝতে হবে। যেহেতু তাকে তার আদেশ, হ্যাঁ, বহিষ্কার আদেশ তুলে নিছে, তার অব্যাহতি আদেশ তুলে নিচ্ছে, সেহেতু বুঝতে হবে যে তারা হলো এমন একটা ঘরানার মানুষ যাদের কাছে তুষারের মতো এই যে লাগালাগির আচরণ, এই আচরণটা ওখানে হলো পজিটিভ। তাদের কাছে, তাদের এখানে কিন্তু একটা সমকামী একটা বিষয়ে একটা ইয়ে ছিল, একটা ছেলে সমকামী নাগরিক কমিটিতে ছিল। নাগরিক কমিটিকে কিন্তু বিলুপ্ত করেনি ওরা, করছে নাকি? করে নাই। এবং এমনটাও কিন্তু দেখিনি ওই সমকামীকে ওই নাগরিক কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে, এই ধরনের বহিষ্কার আদেশ আমরা দেখিনি। তার মানে তারা একই সাথে সমকামী, তারপরে হলো যৌনকর্মী, অথবা হলো যৌন বিকৃত যৌনাচার করে এইরকম তুষারের মতো লোক, এদেরকে তারা ধারণ করে, তারা লালন করে, এবং তারা এই ধরনের বহু সৌন্দর্যের মালিক, এই আর কি। এই জায়গা থেকে ডক্টর ইউনূস স্যার চাইছিল ভালো কিছু হয়তোবা, কিন্তু এটা হিতে বিপরীতে সব লোভী মানুষের সংঘবদ্ধ একটা সংগঠন হয়েছে হলো। এবং আমরা শুকরিয়া আদায় করি, কষ্টও লাগে শুকরিয়াও আদায় করি। আমাদের এখান থেকে ওই সাইফুল হায়দার, আরিফুর তুহিন, তারপরে খায়রুল, তারপরে সাদ্দাম, তারপরে আরিফ তালুকদার, এরা এখান থেকে নূরের ওখান থেকে আমাদের এখান থেকে চলে গেছে। আমাদের প্রথম অবস্থা খারাপ লাগলো, আমাদের সহযোদ্ধা চলে গেল, ঠিক আছে। এবং এদের এখন কোনো কাজকর্ম নাই, পেশা নাই, এরা খালি ঘোরে খায়, ঘোরে খায়, আসে যায়, খায়, চলে যায়, এই অবস্থায় আছে। তো এরা আমাদের এখান থেকে চলে যাওয়াতে একটা বিষয় হয়েছে যে আমাদের এখান থেকে যারা অর্থের লোভে রাজনীতি করতো, হ্যাঁ, তারা এখান থেকে চলে গেছে।
ব্যয় কমে গেছে।
এটা একটা ভালো বিষয়।
ব্যয় কমে গেছে।
তা হ্যাঁ, আমাদের দলীয় ব্যয়ও কমে গেছে। ওই সারাক্ষণ বলতো যে আমাদেরকে একটা ব্যবসা করে দাও, এই করে দাও, ওই করে দাও, হ্যাঁ, কি পাইলাম রাজনীতি থেকে। ওরা একটা হতাশা গ্রুপ। এনসিপিতে যারা গেছে না, তারা একটা হতাশা গ্রুপ যে কি পাইলাম রাজনীতি থেকে। এই হতাশা থেকে সবাই এনসিপিতে একটা লোভ দেখছে, সেখান থেকে চলে গেছে। ডক্টর ইউনূস একই সাথে এই লোভ দেখায় অবশ্য লোভী মানুষদের একটা গ্রুপ বানায় দিয়েছে, দেশের মানুষ চিনছে। হ্যাঁ, আবার আমাদেরকে সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা মিশ্র একটা ব্যবস্থাপনা এখানে আছে। তৌহিদি জনতার ব্যানারে যে কবর থেকে লাশ তুলে পুড়ায় ফেলা হলো, এখন পর্যন্ত কোনো স্বীকৃত আলেম এটাকে সমর্থন করেছে?
করে নাই। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে বিভিন্ন জন এটাকে সমর্থন করছে। তো লাশকে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর আছে, অন্য কারো আল্লাহ এই অধিকার দেয়নি যে কোনো মৃত ব্যক্তিকে কেউ শাস্তি দেবে। মৃত্যুর পরে যে শাস্তি, এই শাস্তির এখতিয়ার আল্লাহ নিজের হাতে। যারা মৃত্যুর পরে এই ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য নিয়ত করে এখানে মানে টুপি মাথায় দিয়ে এরকম পাঞ্জাবি পরে গেছে, তারা না বুঝে গেছে হয়তো বা আমার বিষয়, কিন্তু আমি দেখলাম তারা আবার যুক্তিতর্ক দিচ্ছে, এর পিছনে বিভিন্ন যুক্তিতর্ক দিচ্ছে। আপনার যুক্তিতর্ক খেদাপুরি আমরা। আল্লাহ বলছে মৃত ব্যক্তি শাস্তি সে দিবে, আপনি দেওয়ার কে? কোন যুক্তি দেওয়া এরকম বিভিন্ন করতেছে। আমরা আমজনতা দল থেকে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানাইছি যে আমরা এটা সমর্থন করি না। এই Bangladesh এ এই যে মাজারগুলো আছে, হ্যাঁ, এখন মাজার আপনার ভাল লাগতেছে না, কিন্তু এই মাজারগুলো কিসের মাজার? আমার বাড়ির পাশে একটা কবর আছে, সেই কবরটা শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের আপনার হলো একজন খাদেম, যে আমাদের এলাকায় ইসলামের, আমাদের সব মানুষ হিন্দু ছিল, পাল, রাম, ঘোষ এগুলো দিয়ে ভরা ছিল। তো সবাই হয়ে গেছে রহমান, পরামানিক, তারপর চৌধুরী, এগুলো হয়ে গেছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে। তাহলে এটা কে করলো? ওই শাহ সুলতান বলখি রহমতুল্লাহ এর পরিবারের লোক, ওই যে তার যে খাদেম, সে এসে এখানে আলো ছড়াইলো। এখন এই যে আলো ছড়াইলো, এটা কোথায় ছড়াইলো? সারা Bangladesh এ আলো ছড়াইলো। এখন আলো ছড়ানোর সময়ে এই মানুষগুলো দরকার হলো, এই মানুষগুলো প্রয়োজন ছিল, কিন্তু এই দেশের মানুষ তাদেরকে স্মৃতিচারণ করতে পারবে না, স্মরণ করতে পারবে না, তাদেরকে রেসপেক্ট করতে পারবে না। এই ধরনের চিন্তা ধারণা যারা রাখে তারা হলো অসহিষ্ণু মানুষ। তাদেরকে সহিষ্ণুতার শিক্ষা নেওয়ার অনুরোধ করব। হ্যাঁ, বাগেরহাটে, হ্যাঁ, খান জাহান আলী, উনি না আসলে ওই এলাকায় দিনের প্রচারটা কে করতো? ওইখানে মুসলমান হয়ে গেছে, এই Bangladesh এর মানুষরা মুসলমান হয়ে গেছে। তারপরে না আপনি এসে বলতেছেন তুমি হানাফি হয়ে যাও, তুমি সালাফি হয়ে যাও, তুমি হলো মৌদুদি হয়ে যাও। ভাই, যেখানে কেউ মুসলমান না সেখানে তো যাই বলতে পারেন না তুমি মৌদুদি হয়ে যাও, ওখানে যাইতে পা কাঁপে। কিন্তু যেখানে সবাই মুসলমান হয়ে আছে ওইখানে আপনি এসে পিড়াপিড়ি করেন তুমি এটা হও ওইটা হও। আমরা এই দেশের ধর্মীয় যত মত আছে, যত মত, যত উপমত আছে, সকল মত এবং উপমতকে রক্ষা করার আহ্বান জানাই। দেখেন, সালাফি যারা আছে তারা তো অন্যদেরকে মুসলমানই মনে করে না, বা তাদের নামাজ হচ্ছে না, তাদের মসজিদে গিয়ে নামাজ হবে না। আবার হানাফি যারা, তারা মনে করে সালাফিদের মসজিদে গিয়ে নামাজ হবে না। আবার যারা সুন্নিয়তের লোক আছে তারা মনে করে যারা রসুলকে সম্মান করে না, তারা মনে করে যে হানাফিরা রসুলকে সম্মান করে না, অথবা সালাফিরা সম্মান করে না, অথবা মৌদুদিরা সম্মান করে না, তাই ওরা হলো মুসলমানের মধ্যেই নাই। এই যে বিভিন্ন রকমের ভাগ, প্রত্যেকটা ভাগ নিজের জায়গা থেকে এত অটল, এত শক্তিশালী, তাদেরকে কেউ কোনোদিন বোঝাতে পারবে না।
তাহলে তাহলে যেহেতু বোঝাতে পারবে না, তাহলে কি করতে হবে? তাহলে কি এরকম করতে হবে যে তুই আয় মিছিল নিয়ে, আমরা দেখতেছি, আমরাও আসি, এটা কি কোনো কথা নাকি? তাহলে আমরা যেটা করতে পারি যে সবার জন্য ওই স্পেসটা রাখা, হ্যাঁ, যেই স্পেসটা অধিক গ্রহণযোগ্য, যেই মতটা অধিক গ্রহণযোগ্য, আস্তে আস্তে তারা শক্তিশালী হবে নাকি? আর যেই মতটা দুর্বল, সেই মতটা আস্তে আস্তে এমনিতেই দুর্বল হবে। কিন্তু গায়ের জোরে লাঠি দিয়ে মাথা ফাড়ায় এই দখল করতে হবে, ওই দখল করতে হবে, অমুককে দাঁড়াতে দেবো না, অমুককে খাইতে দেবো না, ও মজলিস করতে দেবো না, মিলাদ করতে দেবো না, এইসব বিভিন্ন ধরনের যে মতামত, মতবাদ, মিলাদ যদি ব্যাঠিক হয় হাদিস কোরআন দ্বারা, তাহলে দেশের মানুষ আস্তে আস্তে জানবে, ধীরে ধীরে এটাকে ত্যাগ করবে। আর এটা যদি সঠিক হয় তাহলে আরো জোরে আওয়াজ করে পড়বে। আমাদের এখানে মিলাদ, বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান আসছে কিভাবে জানেন? এই সময় পূজা যেভাবে ঢাক ঢোল মানে উৎসবের সঙ্গে হতো, আমাদের ইসলামিক প্রোগ্রামগুলো ওইভাবে উদযাপনের সঙ্গে হতো না, মানে বাহ্যিক উদযাপনের সঙ্গে হতো না, ঠিক আছে? তখন এখানের যারা ওস্তাদরা ছিল তারা এই ধরনের প্রচার করছে যে মুসলমানদেরও ছোট ছোট বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম বা আঞ্চলিক রীতি, আঞ্চলিক সংস্কৃতির সাথে মিল রেখে রীতি করার প্রয়োজনীয়তা উপলব্ধি করলো, যাতে করে তারা হিন্দুদের প্রোগ্রামে না যায়, যাতে করে তারা বৌদ্ধদের প্রোগ্রামে না যায়। এই জন্য ইসলামিক বিভিন্ন উপসংস্কৃতি চালু হয় এখানে। এমনি হুট করে আইসা মানে মিলাদ পড়তেছে এরকম না। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য, বিভিন্ন কিছু রাখার জন্য এখানে যারা ওস্তাদরা ছিল তারা, এই ওস্তাদরা এসব প্রবর্তন করেছে, ঠিক আছে? সেগুলো সেগুলো আপনার হলো মৌলিক মতের চেয়ে কিছুটা পার্থক্য থাকতে পারে, কিন্তু ওগুলোও মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্যই তারা এই কাজগুলো করেছিল, যে জলসে জলুস না হয়। ওই উদ্দেশ্যে তো লক্ষ লক্ষ মুসলমান এক জায়গায় হচ্ছে, তাদের বুঝ থেকে তাদের বুঝ সঠিক যে মুসলমানদেরকে এক জায়গায় রাখাটা জরুরি, তারা তাদের মতো করে উদযাপন করছে। আমাদের মতামত যে কেউ কাউকে আক্রান্ত না করি, যে যার মতো করে, কওমিরা আছেন আপনাদের মতো করে এটা কওমির হেফাজত করেন, হ্যাঁ, অন্য যারা আছেন সালাফিরা সালাফি, আমার খুবই খারাপ লাগছে সালাফি কয়েকজন এখানে এসে মানববন্ধন করতেছে, কোনো গণমাধ্যমও তাদেরকে সাপোর্ট দিচ্ছে না, একটা গণমাধ্যম নাই, তারা নিজেদের মতো করে মাইকে কান্নাকাটি করতেছে, তাদের মসজিদ ভেঙে ফেলছে। ভাই, আপনার এলাকায় একটা মসজিদ আছে, ওই এলাকায় 20টা পরিবার আছে মানে আহলে হাদিসের, তারা আপনাদের রীতি অনুযায়ী নামাজটা পড়তে চায় না, তারা আলাদা একটা মসজিদ বানায় নামাজ পড়তেছে, ভাঙতেই হবে।